কে গো? কি কি আছে? ও আচ্ছা, এতে আইসক্রিম বানানো হবে ছোটে।
বাবা দিদিভাই ছোট ছোট দিদিভাই, দিদিভাই দিদিভাই
রাখো রাখো। এ যাই হোক, মোল্ড এসছে, দেখা যাক কি হয়।
এলো বেলো করোটা। হ্যাঁ
এইটাতে বানানো হবে, দাঁড়া, এইটাতে বানানো হবে বেল মালাই। আমরা আগে ছোটবেলায় মালাই দোকান না এসছে বলতাম, আইসক্রিম দোকান বলতাম। কি আবার কিরকম ধরনের ম্যানার, অহেতুক এরকম হাসে কেউ? দাঁড়াও দাঁড়াও, স্টপ, যাও ওখানে যাও। এই জন্য আমরা ছোটবেলায় বলতাম মালাই দোকান এসছে, মালাই দোকান এসছে, তাই সেই মালাইটা এখনো থেকে গেছে। আইসক্রিম বলছি না, বলছি মালাই। শ্বশুরমশাই সেদিন বেল নিয়ে এসছে, বলছে আইসক্রিম বানাও, তাই শ্বশুরমশাইকে শ্বশুরমশাইয়ের কথায় এইটা আনা হয়েছে। এবারে আইসক্রিম বানানো হয় কি কি হয় দেখতে থাকুন। আর সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দোল, সবাই খুব খুব মজা। আর কি খাওয়া দাওয়া হয় দেখা যাক, কারণ আমাদের বাড়িতে আবার আজকে নিরামিষ, তাই নিরামিষে ওই আইসক্রিম হয়তো বানানো হবে, বা দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ এই তো দাদু। হ্যাঁ
হ্যাঁ, দাদুকে তোমরা সবাই নমস্কার করো।
ওই দাদুকে সবাই নমস্কার। হ্যাঁ তাকে দেখো, তাকে দেখো। হ্যাঁ এ তো পুরো জল।
নমস্কার করো।
ও আমি তো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ওই ওই দাদুকে খুলতে পারছি না।
হ্যাঁ
না এটা তো কিরকম খুলতে হবে, সিল করা পুরো মারে।
হলো আমাদের, হ্যাঁ এ হলো ছোটে। এই হচ্ছে।
খেলতে খেলতে আর নাচতে নাচতে পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন একটু বসে পড়েছি, ওরা তার ওখানে খেলছে বাচ্চারা। এই পুচকি একটা বেলুন আঙ্গুরের মতো, না ফাটছে না কেউ ফাটাতে পারছে। আমি হাতে নিয়ে বসে রয়েছি। সকালবেলা ঠাকুরকে আবির দেওয়া হয়েছে, কারণ আগের দিন রং খেলেছি, কিন্তু আজকে হোলি। এই যে ছোটের কারবার দেখুন, দৌড়ে দৌড়ে মগ মগ বাচ্চারা খেলছে বলে অল্প রঙে ওদের জল গুলে দিয়েছি। এবার সেটা শেষ হয়ে গিয়ে এখন জল নিয়ে শুধু আমি ঠাকুর ঘরের কাছে বসে আছি, আমাকে এসে ভেজাচ্ছে।
এমন ক্লান্ত, সব খেতে বসছে, এখান থেকে একদম ওখান থেকে একদম ওখান থেকে একদম পা পাতিয়ে একদম অত দূর, কতজন লাইনে বসছে। এই এখান থেকে এখান থেকে এখান থেকে দাঁড়াও দাঁড়াও, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে একদম এত দূর আমার পর্যন্ত। ডাইনিং টেবিল নেই, পালিশ করতে গেছে, এই জন্য সোনা কটিমা সরো সাইড হও, এই জন্য একদম লাইন ধরে অত দূর পর্যন্ত। এই যে শাশুমা পা পাতিয়ে বসে রয়েছে। এই হলো আমাদের ঘরে খাওয়া।
এসো এসো এদিকে।
এই যে টাটা।
ও বাবু সোনা, এদিকে এসো মামা।